শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো একটু জানিও। আমিও ভালো আছি, কিন্তু তোমরা অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, রাধারানীর কাছে এই প্রার্থনা করি। আজ কুমড়োর ভিডিও, বড় ভিডিও ছাড়বো, পুরো ভিডিওটা একটু দেখো প্লিজ। বৈষ্ণব মা বসে কাটতে পারলো না, আমি বসে গেলাম। বয়সের সঙ্গে সব কিছু বন্ধুরা দেখছেন, এই কুমড়ো শাশুড়ি মায়ের পারত না, কেটে ফালি ফালি করে দিতাম, আমিই কাটতাম। আজকের বসে চেষ্টা করলে হয়তো একটু পারতাম, কিন্তু ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, আমি ওই জন্য দাঁড়ালাম। তারপর তোমরা একটু হাসো, আমিও হাসছি, এতে একটু মজাও পেলে বলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কুমড়ো কেটে ফেললাম, দেখছেন বয়সে থেমে থাকে না, চলে যায়। যাই হোক, পুরো ভিডিও দেখো বন্ধুরা, পাশে থেকো। খুব আনন্দপ্রিয় মানুষ আমি, খুব ভালো লাগে। দেখো এত কাজের মধ্যে ঠাকুর পুজো, সংসারের কাজ, নাতি পুতি, মেয়ে জামাই সবাইকার নিয়ে আমি যে এত আনন্দে থাকতে ভালোবাসি। আপনারাও এরকম এনজয় করুন, এরকম আনন্দে থাকুক, থাকবেন, আমিও চাই। পুরো ভিডিও এই যে বৈষ্ণব মা একটু করাচ্ছে কুমড়োটা, মা একটু বসো করাও, আমি আবার একটু করাবো, উনি একটু দেখ করে। বড়ি বড়ি তো খাওয়া না মা বোনেরা, ভীষণ কষ্ট, সব কাজে আমাদের কষ্ট, তো আমরা তো নারী, হারবো কেন, সব কাজ পারি। মেয়েদের এমন কোনো কাজ নেই যে আমরা পারবো না, বলবো না কথা, সব কিন্তু কাজ করে যাব। এত সব কাজে আমার আগ্রহ, সবটাতে ভীষণ আনন্দ পাই। যত মনের কষ্ট হোক না, আনন্দ থাকবো, মন ভালো রাখার চেষ্টা করবো। আপনারাও মনটা সবসময় ভালো রাখার চেষ্টা করবেন, মন খারাপ করে একদম থাকবেন না। মন খারাপ করে থাকলে চিন্তা ভাবনা শরীর খারাপ করবে, কি হবে পৃথিবীতে কতদিন থাকবো এই আনন্দ করতে করতে যতদিন থাকি। আমি তো একদিন পৃথিবী ছেড়ে এই মানব দুর্লভ জিনম জন্ম আমাদের আর হবে কি হবো তা জানি না। এতটা কুমড়ো করানো হয়ে গেছে বন্ধুরা। প্রতিদিন ডাল ছাদে চলে যায়, খুব ভালো লাগে বড়ি দিতে, খুব বড়ি দিতে আমার ভীষণ ভালো লাগে। তা যাই হোক, ছাদে গেলাম, দেখছেন, আহা হা, আমার তুরুল গাছ বানিয়েছে দেখো তো বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বাড়িও। কি সুন্দর ভালো লাগছে না? মধুর বৃন্দাবন, এই তো আমার বৃন্দাবন। কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, বৃন্দাবনে ফুল ফুটেছে, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
না, তুমি ওগুলো করো, তারে ফাটো, আমি যাচ্ছি।
দেখো বন্ধুরা, কী করে কত সুন্দর গাছ বানিয়েছি। সব কাজটাই যেন আমার খুব আনন্দ লাগে। এটা করব ওটা করব, সংসারের কাজের আমাদের শেষ আছে, তার মধ্যেও কত ভিডিও বানানো, এই সব নিয়ে আমার খুব আনন্দ থাকতে ভালো লাগে। ছাদে বসে গেলাম, ছোটো কর্তা গাছ ডেকে নিয়ে গিয়ে ছাদে চলো একটু ভিডিও করো, একটু আনন্দ করে যাই না, পৃথিবী ছেড়ে তো চলে যাব।
হুম।
আমার বন্ধুরা তো একদিন নাম করবে, ঘোষ বৌদি ঘোষ দিত, ভিডিও করতো, মানুষটা চলে গেল, নাম করবে না? আমার কথা তোমাদের নিশ্চয়ই মনে পড়বে। খুব ভালো থাকো তোমরা গো। আমি রাধারানীর কাছে প্রার্থনা সবসময় করি। এই যে বৈষ্ণব মা দেখছো, বাংলাদেশে থাকে, আমার মেয়ে মেয়ে করে ডাকে, চলে যাবে। এই যে মা গলা জড়িয়ে কাঁদবে, এত কান্না কাঁদবে সে কান্নার আর শেষ থাকে না। মা তোর ছেড়ে চলে যাবো, আর যদি না দেখা হয়। কেন দেখা হবে না মা, তুমি আবার আসবে, আবার দেখা হবে, ভালো থাকো মা, আমার সাথে তোমার আবার দেখা হবে। এত কাঁধে যাওয়ার সময় চলে গেলেও আমারও কষ্ট হয়। প্রতিদিন সাড়ে চারটে পাঁচটার মধ্যে এসে ডাকবে, মা তুই কী করছিস? এই তো মা বসে আছি, এসো গল্প করি। এই বসে পড়লো গল্প করতে আমার কাছে। এত ভালোবাসে আমাকে, মুখের কথায় ভালোবাসায় আমাদের কী না হয় বলো। এই পাশাপাশি সবাই বন্ধুদের বলছি, ফেসবুক বন্ধুদের, আমাকে সবাই তোমরা ভালোবেসো, আমিও তোমাদের ভালোবাসবো। ভালোবাসা দিলে বলে ভালোবাসা পাওয়া যায়। যাই হোক, পুরো ভিডিওটা দেখো, পাশে থেকো, আর আমার মতো এরকম আনন্দ করার থাকো, তোমরা এরকম আনন্দ করে থেকো। হ্যাঁ, খুব ভালো লাগে না? সবই দেখো কনে বউ এসে বসে পড়লো। এখন তো বউরা মাথায় কাপড় দেয় না, তা আমি একটু কনে বউ হয়ে কেমন লাগছে বন্ধুরা দেখো, মাথায় একটু রোদ লাগছে তো একটু কনে বউ হলাম, কেমন লাগছে একটু জানিও। বড়ি দিতে ভীষণ ভালো লাগে, খুব আনন্দপ্রিয় লোক আমিও। এই আনন্দে যেন ত্যাগ থেকে গোবিন্দ সেবায় যেন চলে যেতে পারি, গোবিন্দর নাম করতে করতে, এই কামনা করি। আর তোমরা অবশ্যই ভালো থাকবে, খুব খুব ভালো থাকবে, খুব সুস্থ থেকো গো। শরীরের দিকে সবসময় যত্ন যত্ন করবে। শরীর যদি না ভালো থাকে মন ভালো লাগবে না, মন যদি ভালো না থাকে শরীর ভালো লাগবে না। তাহলে আসি বন্ধুরা, খুব ভালো থাকো। আর আমার ভিডিও একটু দেখো, কেমন লাগছে একটু জানিও। আর তোমরা কেমন আছো একটু জানিও, আমি কিন্তু ভালো আছি। আবার দেখা হবে, আসি।